যুক্ত রাস্তা চলছেন, যে রাস্তার এ পাশেও কাঁটা, এ পাশেও কাঁটা, এমন রাস্তায় কি কখনো চলছেন? আমিরুল মুমিনিন বলে, হ্যাঁ হ্যাঁ, আমি চলছি। উবাই ইবনে কাব ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, কিভাবে চলছেন এমন রাস্তা? আমিরুল মুমিনিন বলে, আমি খুব সাবধানে পা রাখছি, খুব সতর্কের সাথে চলেছি, যেন আমার শরীরে কোনো কাঁটার আঘাত না লাগে। হযরত উবাই ইবনে কাব বলে, এটাই হলো তাকওয়া। এটা কি? পৃথিবীর মধ্যে সুদ নামে কাঁটা আছে, ঘুষ নামে কাঁটা আছে, জিনা নামে কাঁটা আছে, চুরি নামে কাঁটা আছে, বেপর্দা নামে কাঁটা আছে, মিথ্যা নামে কাঁটা আছে, আছে না নাই বলেন? মদ নামে কাঁটা আছে, জুয়া নামে কাঁটা আছে। ইমানদারেরা এই সমস্ত কাঁটার মধ্যে চলাফেরা করবে, কিন্তু এই কাঁটাগুলো তাদের শরীরে আঘাত করতে পারবে না। ঠিক কিনা বলেন? এটা এমন একজন মানুষ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই মানুষের ব্যাপারে স্বয়ং আল্লাহর নবী বলছেন, قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم، لو كان بعدي نبيا لكان عمر। আমার পরে যদি কেউ নবী হতো, তাহলে নবী হতেন ওমর। কে বলেন? জোরে বলেন। নবী হতেন ওমর। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে নবী হওয়ার মতো যোগ্যতা সবকিছুই আল্লাহ তাআলা দান করেছিলেন। কিন্তু আমাদের শেষ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দরজায় তালা লাগাইয়া চলে গেছেন। এই জন্য পৃথিবীতে আর কেউ নবী হতে পারবে না। যদি নবী হতেন তাহলে কে হতো, জোরে বলেন? আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সূরা তাওবার 119 নম্বর আয়াতে কারিমা। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা দুইটি কথা বলছেন। পৃথিবীর মধ্যে যত ইমানদারেরা আছে, তাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, 1 নম্বর আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ, 2 নম্বর আল্লাহ তাআলা বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, ভালো মানুষদের বন্ধু হয়ে যাও, ভালো মানুষের সাথে উঠা বসা করো। তাহলে 1 নম্বর কি বলেন? ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। তাকওয়া, আমরা অনেকে আছি তাকওয়া শব্দের মূল মর্মার্থ উপলব্ধি করতে পারি না। তাকওয়া এটা আরবি শব্দ, এর মূল ধাতু হলো বিকায়াতু, অর্থ হলো মুক্তি পাওয়া, নিষ্কৃতি পাওয়া, ভয় ভীতি। এটা হলো শাব্দিক অর্থ। পারিভাষায় তার তাকওয়া বলা হয় সব সময়ের জন্য অন্তরে আল্লাহ তাআলার ভয় রেখে নবীজির আদর্শ অনুযায়ী জীবন চালানোকে তাকওয়া বলা হয়।
ও ভাই, তাকওয়া এমন এক জিনিস। হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরত উবাই ইবনে কাবকে ডাক দিল, বলে, ও উবাই ইবনে কাব, তাকওয়া শব্দের ব্যাখ্যা দাও। উবাই ইবনে কাব ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, আপনি কি কোনোদিন কোন কাঁটা যুক্ত রাস্তা চলছেন, যে রাস্তার এ পাশেও কাঁটা এ পাশেও কাঁটা, এমন রাস্তায় কি কখনো চলছেন? আমিরুল মুমিনিন বলে, হ্যাঁ হ্যাঁ আমি চলছি। উবাই ইবনে কাব ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, কিভাবে চলছেন এমন রাস্তা? আমিরুল মুমিনিন বলে, আমি খুব সাবধানে পা রাখছি, খুব সতর্কের সাথে চলেছি, যেন আমার শরীরে কোনো কাঁটার আঘাত না লাগে। হযরত উবাই ইবনে কাব বলে, এটাই হলো তাকওয়া। এটা কি? পৃথিবীর মধ্যে সুদ নামে কাঁটা আছে, ঘুষ নামে কাঁটা আছে, জিনা নামে কাঁটা আছে, চুরি নামে কাঁটা আছে, বেপর্দা নামে কাঁটা আছে, মিথ্যা নামে কাঁটা আছে, আছে না নাই বলেন? মদ নামে কাঁটা আছে, জুয়া নামে কাঁটা আছে। ইমানদারেরা এই সমস্ত কাঁটার মধ্যে চলাফেরা করবে, কিন্তু এই কাঁটাগুলো তাদের শরীরে আঘাত করতে পারবে না। ঠিক কিনা বলেন? এটা এমন একজন মানুষ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই মানুষের ব্যাপারে স্বয়ং আল্লাহর নবী বলছেন, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم لو كان بعدي نبيا لكان عمر। আমার পরে যদি কেউ নবী হতো তাহলে নবী হতেন ওমর। কে বলেন? জোরে বলেন, নবী হতেন ওমর। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে নবী হওয়ার মতো যোগ্যতা সবকিছুই আল্লাহ তাআলা দান করেছিলেন। কিন্তু আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দরজায় তালা লাগাইয়া চলে গেছেন। এই জন্য পৃথিবীতে আর কেউ নবী হতে পারবে না। যদি নবী হতেন তাহলে কে হতো বলেন? ওমর হইতো। এই ওমর এমন এক আধ্যাত্মিক জগতের মানুষ, আল্লাহ তাআলা তাকে এমন ক্ষমতা দান করেছিলেন, এমন পাওয়ার দান করেছিলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে কে কি স্বপ্ন দেখলো সেই খবরটাও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিতে পারতেন। সুবহানাল্লাহ। উদাহরণস্বরূপ বলা যায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন স্বপ্নে দেখলেন, ঘুমের ঘরে স্বপ্নে দেখলেন আল্লাহর পয়গম্বর ফজরের নামাজ পড়াইতেছেন। ফজরের নামাজ আদায় করার পর আল্লাহর পয়গম্বর ঘুরিয়ে বসলেন।
সাহাবাদেরকে নিয়ে মুজাকারা করতেছেন, আলোচনা করতেছেন। এমন সময় গ্রাম্য এক মহিলা মাথায় টুপি লইয়া আল্লাহর নবীজির দরবারে এসে বলে, ও আল্লাহর পয়গম্বর, ও আল্লাহর পয়গম্বর, এই টুকরির মধ্যে আমার পয়লা গাছের প্রথম খেজুর আছে, আমার খেজুর আছে, এই খেজুরগুলো আমার গাছের পয়লা খেজুর, এই খেজুরগুলো আপনি নিজেও খাবেন এবং সাহাবাদেরকেও দেবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখতেছে বুড়ি মহিলা থেকে আল্লাহর পয়গম্বর খেজুরগুলো নিলেন, নিয়ে নিজে খাইলেন এবং সাহাবাদের মাঝে বন্টন করলেন। বন্টন করতেছেন, একদিক থেকে দুইটা দুইটা করে খেজুর দিতেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখতেছেন যে আল্লাহর পয়গম্বর সকলকে দুটো করে খেজুর দিতেছেন। দুটো করে খেজুর দিতে দিতে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাগে একটা খেজুর পড়ে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাগে একটা খেজুর পড়ে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, আমি কি আল্লাহর পয়গম্বরের কাছ থেকে আর একটা খেজুর চেয়ে নেব নাকি? আবার নিজেকে সংকোচ মনে হইতেছে, এই জন্য নবীজির কাছে আর একটা খেজুর চান নাই। কিতাবের মধ্যে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দেওয়া খেজুরটা খাইতেছেন। ইতিমধ্যে মসজিদ থেকে ফজরের আজান হয়ে যায়। ঘুম থেকে জাগ্রত হইয়া হযরত আলী কাররামুল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন নবীজি যেই খেজুরটা দিয়েছেন সেই খেজুরের আটিটা এখনো তার মুখের মধ্যে আছে। সুবহানাল্লাহ বলেন। এখনো মুখে আছে। এবার মসজিদে চলে গেছেন ফজরের নামাজ পড়ার জন্য। গিয়া আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজে দাঁড়াইছেন। আল্লাহর পয়গম্বর নবীজি যেই সূরাগুলো পড়ছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সূরাগুলোই পড়তেছে, সেই সূরাগুলোই পড়তেছে। নামাজ পড়ার পরে দেখেন নবীজি যেরকম ঘুরে বসেছিলেন সাহাবাদের দেখি হযরতে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে বসলেন সাহাবাদের দেখি, সাথীদের দেখি। হুবহু আল্লাহর পয়গম্বর যেই খুঁটির সাথে টেক লাগাইছিলেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খুঁটির সাথে টেক লাগাইলেন। লাগানোর পরে সাথীদের সাথে আলোচনা করতেছে, মোজাকারা করতেছে। এমন সময় হঠাৎ করে দেখা যায় বাইরে থেকে এক বৃদ্ধ মহিলা মাথায় টুপি লইয়া ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, এই টুকরিতে আমার গাছের পয়লা খেজুর আছে, আপনি নিজে খান এবং আপনার সাথীদের মাঝে বন্টন করে দেন। সুবহানাল্লাহ বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, এগুলো কি দেখতেছি? ঘুমের ঘরেও যা দেখলাম, নবীজির সাথে যা হয়েছে এখনো তাই দেখতেছি। আমিরুল মুমিনিন খেজুরগুলো নিলেন, খেজুরগুলো লইয়া নিজে খাইলেন এবং সাহাবাদের মাঝে বন্টন শুরু করছেন। দুইটা দুইটা খেজুর দিতেছেন, সকলকে দুইটা দুইটা দিতেছেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাত্র একটি খেজুর দিয়েছেন। কয়টি বলেন? একটি খেজুর দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম যা এখনো হইতেছে তা তখন নাই নবীজিকে নিজের থেকে বলতে পারি নাই, কিন্তু ওমর তো আমার সাথী, আমার বন্ধু, তাকে তো বলা যায়, কোনো সমস্যা নাই। এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, সকলকেই দুইটা করে খেজুর দিলেন, আমাকে কি আর একটা খেজুর দেওয়া যায় না? বড় মজার ব্যাপার, একটু খেয়াল করেন, বড় মজার ব্যাপার। সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকেন। দেখেন উত্তরটা কি, কত চমৎকার উত্তর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, ওগো আমিরুল মুমিনিন, সকলকে দুইটা করে খেজুর দিলেন, আমাকে একটা দিলেন, আমাকে কি আর একটা খেজুর দেওয়া যায় না? হযরত ওমর ডাক দিয়ে বলে, আলী, ও আলী, গত রাত্রিরে দেখলাম আল্লাহর পয়গম্বর সকলকে দুটো করে খেজুর দিল, কিন্তু তোমাকে একটা খেজুর দিয়েছে। আল্লাহর পয়গম্বর একটা খেজুর দিয়েছে, সেজন্য আমিও একটা দিলাম। আল্লাহর পয়গম্বর যদি তোমাকে দুটা খেজুর দিত, তাহলে আমি ওমরও আজকে তোমাকে দুইটি খেজুর দিতাম। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এমন কথা বলছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, স্বপ্নের ঘরে আমি যা দেখেছি, আল্লাহর পয়গম্বর আমাকে একটা খেজুর দিয়েছে, এই স্বপ্নের কথা তো এখনো আমি কারোর কাছে বলি নাই, তাহলে আপনি কিভাবে জানলেন? আপনি কিভাবে বুঝতে পারলেন আল্লাহর নবী যে আমাকে একটা খেজুর দিয়েছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আলী, তুমি যেভাবে জানছো আমিও সেইভাবে জানছি। সুবহানাল্লাহ বলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক আধ্যাত্মিক জগতের মানুষ, আল্লাহ তাআলা এমন পাওয়ার দান করেছিলেন। জুম্মার দিনে মেম্বারে উঠে খুতবা দিতেছেন, হঠাৎ করে চিৎকার দিয়ে বলে, ইয়া সারিয়া আল জাবাল, আল জাবাল। শত শত মাইল দূরে সাহাবারা যুদ্ধ করতেছে, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মেম্বার থেকে আওয়াজ দিতেছে, ইয়া সারিয়া আল জাবাল, আল জাবাল, পাহাড়ের দিকে দেখো, পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের পিছনে শত্রুরা আক্রমণ করার জন্য পরিস্থিতি নিতেছে। এবার যুদ্ধ শেষে যখন মদিনাতে সাহাবারা ফিরে যাচ্ছেন, সারিয়াকে ডাক দিয়ে বলে, সারিয়া, গতকাল খলিফাতুল মুসলিমিন জুম্মার নামাজের সময় যে তোমাকে ডেকে ডেকে বলল, ইয়া সারিয়া আল জাবাল, আল জাবাল, তুমি কি সেই আওয়াজটা শুনতে পেয়েছো? হযরতে সারিয়া বলে, খোদার কসম, খোদার কসম, সেই সময় যদি আমিরুল মুমিনিন আওয়াজ না দিত, তাহলে পাহাড়ের পেছন থেকে শত্রুরা এসে সকল সাহাবাদেরকেই শহীদ করে দিত। সুবহানাল্লাহ বলেন। এটা হল আল্লাহ।